অন্তরের কথা। আমাদের কর্ম অনুযায়ী দুঃখ এসেছে, তাই আমাদের এই স্বীকৃতি নেওয়া উচিত নয় যে এই ব্যক্তি দুঃখ দিয়েছে। এই ব্যক্তি না থাকলেও কি আমি দুঃখী থাকতাম? না। অন্যের ক্ষতিতে সুখ নয়, কেউ কষ্ট দেয় না। তুমি যে কর্মের বীজ বপন করেছ সেইটাই তোমাকে দুঃখ দিচ্ছে। পাকা করে বুঝে নিন, এখানে দুঃখ দেওয়ার কেউ নেই, না দুঃখ। দ্বিতীয়ত, আমাদের কর্মের নানা রূপ আছে। একটি হয় ব্যক্তির উপর বসে কর্মের দণ্ডভোগ করায়, এবং একটি হয় ঘটনার রূপ নেয়, আরেকটি হয় রোগের রূপ নেয়। শরীরে বিভিন্ন প্রকারের ব্যাধি, তবু আমাদের বিচলিত হওয়া উচিত নয়। আপনি যদি ভক্ত হন, উপাসক হন, আধ্যাত্মিক পথের প্রতীক হন, তবে ধৈর্য ধরুন। নাম সৎসঙ্গ থেকে অনেক বড় শক্তি মেলে। সৎসঙ্গ থেকে আমাদের মধ্যে বিবেক জাগ্রত হয়, সহ্য করার সামর্থ্য আসে। বড় থেকে বড় দুঃখ উপাসক আনন্দের সঙ্গে সহ্য করতে পারেন। বিষয় হবে না, ব্যক্তি নয়, চালিত ব্যক্তি নয়। তাই কোনো দুঃখই আপনাকে বিচলিত করতে না পারে। এটি তখনই সম্ভব যখন আপনি মৃত্যুকে বরণ করে নিয়েছেন। এখন তো কোনো একদিন এই দেহ ছুটবেই। ভজন ছাড়ব না, সত্য পথ ছাড়ব না। মৃত্যুর চেয়ে বড় কোনো দুঃখ নেই, সেটি আমরা আগেই মেনে নিয়েছি। তারপর এই পথে নারায়ণের দিকে অগ্রসর হওয়া যায়। এখন কি কঠিন? হরির মিলনের পথে পা পিছিয়ে দিও না। প্রথমে শির দাও, কাটা যাক। শির কাটা মানে নিজের অস্তিত্বকে আরাধ্য দেবের কাছে সমর্পণ করে দেওয়া। এখন যাকে যাকে ভালোবাসো তাই মোহভাব, দুঃখ কিসের? দেখো, প্রবচন করা সহজ, প্রবচন শোনা সহজ, কিন্তু যখন এসব কথা জীবনে আসে তখন নিজেকে সামলে নাও। এটাই আধ্যাত্মিক সাধকের পরিচয়। অনুকূলতা থাকলে সেটি ভগবানের বড় কৃপা, আর যখন প্রতিকূলতা উপস্থিত হয় তখন বলো এটা বড় কৃপা। তোমার প্রিয়জন চলে গেল, হাত তুলে বলো বড় কৃপা। তোমার প্রিয় দেহ রোগে গ্রস্ত হয়ে গেল, বলো এখন বড় হরির কৃপা। তোমার মনোবাঞ্ছিত যত বস্তু ছিল সব ধ্বংস হয়ে গেছে। এমন ভাবুন যে মন ও বুদ্ধিতে রাধা মাধব এসে বিরাজমান হয়ে যাবেন। আপনি ভাবুন, যিনি মাত্র এক সংকল্প মাত্রে অসীম ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, হে মায়াধিপতি, হে ঐশ্বর্য, জ্ঞান, বৈরাগ্য ও প্রেমের সমুদ্রস্বরূপ ভগবান, আপনি যদি আমাদের লাভ হন তবে আমাদের জন্য আর বিরল কি বা থাকে? এই অসীম ব্রহ্মাণ্ড তো তার একমাত্র সংকল্পবৃত্তি থেকেই প্রকাশিত হয়েছে। এমন ভগবান যদি আমাদের হয়ে যান তাহলে আমাদের কি অভাব থাকবে? যার রামধন আছে তার কোনো অভাব।
যখন প্রভু আমাদের হয়ে যান তখন আর কিছু পাওয়ার বাকি থাকে না, সব কিছুই পেয়ে যাই। এখন অল্প বুদ্ধি হওয়ার কারণে এমনটাই মনে হয় আমাদের এই ভোগের প্রয়োজন আছে। যদি লক্ষ্মীপতি ভগবান নিজে মিলেন তবে প্রয়োজনই শেষ হয়ে যাবে। তখন এমন অবস্থায় আসে সকল কামনাহীন, রামভক্ত রসশীলীন, কোনো কামনাই থাকে না। আপনি কামনায় সুখ খুঁজছেন, অথচ কামনায় সুখের আকাঙ্ক্ষায় কর্ম করতে করতে দুঃখ ভোগ করছেন। এর মানে আপনি সঠিক পথে নেই। নিষ্কামতাই যে পরম সুখ আছে তা কেবল আধ্যাত্মিক পথের পথিকই বুঝতে পারে। সংসার পথের পথিক তো সাকামতাতেই ভ্রান্তই থাকে। পরে করব বলে ধর্মকে ফেলে রেখো না। যে ধর্ম দেশলোকের সঙ্গে সম্পর্কিত, লোকসমাজের সঙ্গে সম্পর্কিত, আমরা যখন তা সম্পূর্ণরূপে পালন করি তখন পরম ধর্মের প্রাপ্তি হয়। পরম ধর্ম, লোকধর্ম ত্যাগ। লোকধর্ম ত্যাগ করলে পরম ধর্মের পরিপূর্তি হয়। সবই পুংসাং পরধর্ম। এ তো ভক্তি অলৌকিক। ভগবান শ্রীহরির প্রতি প্রেমরক্ষণা ভক্তি লাভ করা, এটি পরম ধর্ম। এখন বলো হাত তুলে বড় হরির কৃপা, তখনই বোঝা যাবে মহাভাগবত ভক্ত বড় হরির কৃপা এবং প্রকৃত বড় হরির কৃপা নিয়ে কথা বলতে পারে কে? সেই যার অস্তিত্ব ভগবানের সমর্পিত। যদি অস্তিত্ব দেহাভিমানে থাকে তবে বলতেই পারবে না। হরির কৃপায় প্রতি মুহূর্তে নশ্বরের নাশ নিশ্চিত হবে। অবিনাশীর কোনো নাশ করাই যায় না। এটা একদম মাথায় বসিয়ে নিন। নশ্বরের নাশ হবে, আজ না হলে কাল হবে। অবিনাশীকে কেউ মারতে পারে না। তুমি অবিনাশী, তোমার শরীর আর সংসার এসবই নশ্বর। তাই তো অন্তত দুঃখকেও গ্রহণ করো না। না আমি কখনো রোগী ছিলাম, না আমি কখনো রোগী হব, না আমি কখনো দুঃখী ছিলাম, না আমি কখনো দুঃখী হব। আমি আনন্দ সিন্ধুর সন্তান এবং আনন্দেই থাকি। আনন্দ সিন্ধুর সুখরাশি প্রভু, আমরা তার অবিনাশী ঈশ্বরাংশ, চেতন, অমল, সহজ সুখ। এ ভাবনায় কয়েক মিনিট স্থির হও স্বরূপে। এক সেকেন্ড দেহে থাকলেও স্বরূপে থাকো। উৎসবে দেহভাব ছাড়ো। তাই সুখ দুঃখ, নিন্দা প্রশংসা, মানবমানের প্রভাব আমাদের ভিতরটা ফাঁকা করে দিচ্ছে। চিন্তা, শোক, ভয় এগুলো আমাদের জ্বালিয়ে দিচ্ছে। খুব আপন করে বলছি আপনজনদের বোঝানোর জন্য। হে ভাই, এই যে লোকের মধ্যে তোমার ইচ্ছে আমার নাম হোক, আমার যশকীর্তি হোক, আমার সম্মান হোক, আমি সবচেয়ে বড় হয়ে যাই, এটি মায়ার ভ্রান্তিমূলক জাল, যেখানে ফেসে গিয়ে তুমি নানা প্রকারের যোনিতে জন্ম নেবে, মুক্তি পাবে না। তাই এই লোকৈষণার ত্যাগ করো। লোকৈষণা এমনই যে যারা কঞ্চনকে জয় করেছে, কামিনীকে জয় করেছে, তারাও লোকৈষণায় পড়ে যায়। এটি মায়ার এক বিশাল গভীর খাদ, যাকে মান সম্মান বলা হয়, যাকে যশকীর্তি বলা হয়। এর আকাঙ্ক্ষায় বড় বড় সাধনার বলি চড়িয়ে দেওয়া হয়, বড় বড় তপস্যা নছাবর করে দেওয়া হয়, শুধু নিজের নামের জন্য, নিজের প্রশংসার জন্য, নিজের বড়াইয়ের জন্য। তাতে কিছুই আসে না। যে মান সম্মানের ভোক্তা হয়ে যায়, ভগবানের প্রাপ্তির যোগ্যতা হারিয়ে ফেলে। তাই তোমার প্রবৃত্তি যে লোকৈষণার দিকে যাচ্ছে, সেটাকে সরিয়ে দাও। এটা সবার ভিতরেই থাকে। কিছু তো এমন করব যাতে মানুষ আমাদের জানে। ভগবানকে তো মানুষই জানতে চায় না, তোমাকেই বা কি জানবে? ভগবানের নামই তো সবাই জপ করে না, তবে তোমার নাম কে নেবে? এত চক্রবর্তী সম্রাট, বড় বড় প্রাসাদ, বড় শক্তিমান, কি বা জানে? ইতিহাসের পাতায় লেখা পড়ে আছে। এই কথা হুঁশে এনে আমরা বিবেকের দ্বারা এমন সাধনা করি, এমন পথে চলি যাতে ভগবানকে প্রাপ্ত হওয়া যায়। এটাই জীবনের পরম লাভ। লোক নয়, লোকের মান সম্মানের জন্য নয়। এই যশকীর্তি, প্রতিষ্ঠা ইত্যাদিরও আকাঙ্ক্ষা করা উচিত নয়। যদি ভগবানই সম্মান দিতে চান, যশকীর্তি দিতে চান, তিনি এমনভাবে দেবেন যে আপনার ভগবত প্রাপ্তিও থামবে না। এবং যেভাবে সারা জগতের যশ রদ্দি কাগজ যদি সাধু সঙ্গতি না থাকে, আজ কথা থাকলো, আপনার জীবনে বিপুল যশের বিস্তার হবে, কিন্তু সাধু সঙ্গতি পেতে থাকবেন, তাই অহংকার হবে না। সেই মান সম্মান আপনার তপস্যার নাশ করতে পারবে না। যদি ভগবানই আপনার নাম করাতে চান, যশ করাতে চান, সম্মান দিতে চান, এটা তার বিষয়। আমাদের তো থাকুক দীনতা, সম্মানকে ঘোর গরল মনে করি, আর নিজের আপনজনদের দ্বারা করা অপমানকে সুধা বলে মানি। তখন রাধা মাধবের প্রতি প্রেম জাগে, কারণ দেহাভিমানী প্রেমের অন্তরায়। যখন আমাদের সম্মান হয় তখন দেহাভিমান পুষ্ট হয়, আর যখন অপমান হয় তখন ভগবানের শরণাগতি পুষ্ট হয়। এগুলো নীতি, এগুলো বহির্মুখীরা বুঝতে পারবে না। কেউ আমাদের অপমান করলে আমাদের লাভ হয়, তবু বুকে জ্বালা করে, মনে হয় তাকে তো শাস্তি দেওয়া উচিত। যে অপমান করে তাকে শাস্তি দেওয়াই যেন জ্ঞান, এমন ধারণা, এটি পরমার্থের পথ নয়। আপনি যেখানে বসে আছেন, যা শুনছেন, এটি শুদ্ধ আধ্যাত্মিকতা, ভগবত পথ। তাই লোক নয়, লোকের মানযশেরও আকাঙ্ক্ষা করো না। তাহলে রাধা মাধবের চরণারবিন্দের দিকে তোমার মন আর বুদ্ধির গতি হতে শুরু করবে। অথবা আর লোকধর্মে সঠিক পালন করারই ফল। পরম ধর্ম হলো প্রভুর চরণে ভক্তি লাভ করা। না হলে আপনাকে সত্যি বলি, এই দেহাভিমান বড় বড়দের মধ্যেও ফুটে ওঠে।
মুখে মুখে অন্যের নিন্দা আর নিজের মুখে নিজেরই প্রশংসা, যা আধ্যাত্মিকতার সম্পূর্ণ বিরুদ্ধ, তাই থেকে যায়। শাস্ত্রের বিষয়ে বিরাট জ্ঞান, কিন্তু যখন মুখ খুলে তখন দেখা যায় কারো না কারো নিন্দা হচ্ছে। সে তো অমুক জাতির ছিল। পরে যে সত্য বস্তু তাকে কেন জানা যাচ্ছে না? এ কি সচ্চিদানন্দ ভগবান নিজের স্বরূপের বিস্তার করেছেন, ইনি আছেন, অন্য কেউ নেই। মত্ত পরতরম নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। গীতাজি বলছেন, এটি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রজির বচন, আমার ছাড়া অন্য কিছুই নেই। হে অর্জুন, কিঞ্চিত মাত্র কোনো বস্তু আমার বাইরে নেই। তবে কারই বা নিন্দা করা হচ্ছে? লোকধর্মের মহত্ব আছে। পরম ধর্মের প্রাপ্তির জন্য যদি লোকধর্ম পালন করেও পরম ধর্মের প্রাপ্তি না হয়, তবে এমন ধর্মকর্ম জলে যাক। যেখানে রামচরণের পদ্মে প্রেম জাগে না, সেই সব ধর্মকর্মে আগুন লাগুক যেগুলো থেকে ভগবানের চরণে ভক্তি জন্মাতে পারে না। যে ধর্মকর্ম প্রেম প্রকাশ করে না, তারই বা কি মূল্য? আর যা দ্বারা প্রেম প্রকাশ পায় সেটাই ধর্ম। তাই করো, এই লোকধর্মে বেশি আসক্ত হইও না। লোকধর্ম কি? আমি আমি অমুক জাতির, আমি কারো স্বামী, কারো পুত্র, কারো পিতা, অমুক তমুক। ঠিক আছে, এই ধর্মগুলির পালন করো ভগবত ভাব নিয়ে এবং ভাগবত ধর্মে প্রতিষ্ঠিত হও, এটাই এর মান্যতা। অন্তত এতটুকুই করো, তোমার প্রভুর চরণে প্রেম জাগাও। না হলে বিশ্বাস করুন, আপনার হাতে যে সত্য বস্তু লাভের জন্য মানব দেহ পাওয়া গিয়েছিল তার কিছুই ধরা দেবে না। স্বামী, পুত্র, পরিবার, এই সব খেলা লক্ষ কোটি বার হয়ে গেছে, আজ আপনারই বাকি লেগে আছে কতকাল। তাই ধর্ম, ধর্মকে সারা জীবন মেনে চলুন, যাতে পরম ধর্ম উদ্ভাসিত হয়। যে ধর্ম পরম ধর্ম থেকে বঞ্চিত করে তারই বা কি কাজ? নাও, স্বামীর মধ্যে ভগবত ভাবনা, স্ত্রীর মধ্যে ভগবত ভাবনা, পুত্রের মধ্যে ভগবত ভাবনা, মাতা পিতার মধ্যে ভগবত ভাবনা, তখনই এটি আপনাকে ভাগবত ধর্মে প্রতিষ্ঠিত করবে। মোহ থেকে তো সবাই পরিবারে আসক্ত। ভগবত ভাব থাকলে তবেই কথা সিদ্ধ হয়। তাই বাড়িতে বিশেষ আসক্তি করো না। বাড়িতে শ্রী ঠাকুরজিকে বিরাজমান করে নাও। বাড়িকে ঠাকুরজির মহল মনে করো, নিজেকে সেবক মনে করো, পরিবারের লোকজনকে ঠাকুরজির জন মনে করো। নাথ, সকল সম্পদ তোমারই, আমি সেবক, সঙ্গে পুত্র নারীও। তোমার ঘরই তীর্থ হয়ে গেছে, তোমার ঘরই ভগবানের মন্দির হয়ে গেছে।
রান্নাঘরে যা কিছু তৈরি হয় সবার আগে ঠাকুরজিকে অর্পণ করো, দেখবে তোমার জীবন কতটা উন্নত হবে, কতটা শান্ত, কতটা সুখময় হয়ে যাবে। পাপাচরণী অশান্তি দুঃখ ক্লেশ দেয়, ধর্মাচরণী সুখ ও শান্তি দেয়। কখনো কখনো ভ্রম হয়, ধর্মাচরণকারীর মধ্যে বড় দুঃখ বিপত্তি দেখা যায় এবং পাপাচরণকারীর মধ্যে বড় উন্নতি দেখা যায়। তাহলে এর অন্তর্গত রহস্য হলো, এখন যদিও তিনি ধর্মাচরণ করছেন, আগে যে পাপাচরণ করেছেন তার ফল এখন কার্যকর হয়েছে তার ওপর, তাই ধর্মাচরণ করতে করতেই তিনি দুঃখ ভোগ করছেন। আর যখন পাপাচরণের কারণে প্রাপ্ত দুঃখের অবসান হবে এবং তার ধর্মের প্রভাব আসবে, তখন সে দীপ্ত হয়ে উঠবে, তার জীবন আনন্দময় হয়ে যাবে। আর যে পাপাচরণ করেও উন্নতি দেখাচ্ছে, সে আগের পুণ্যের ফলই ভোগ করছে। যেখানে পুণ্য শেষ হয়ে যাবে এবং বর্তমানের পাপ আর অতীতের পাপ দুটো মিলবে, তখন সে ধ্বংস হয়ে যাবে। এই পথটি বুঝুন। এটাকে এমন মনে করবেন না যে পাপী আত্মারা বড় উন্নতি লাভ করে, পুণ্যাত্মা জন দুঃখ ভোগ করেন, এমন কোনো নীতি নেই। তার রহস্যকে না জানার কারণেই অজ্ঞ লোক এমন কথা বলে। শ্রীপাদ বলেন, গৃহের প্রতিও আসক্ত হইও না। কেন? ঘরের প্রতি আসক্ত হয়ে পড়লে এমন কথা শোনা যায়, আরে আমরা এত কষ্ট করে বাড়ি বানিয়েছি, এখন তো দেওয়ালের ইটেই আমাদের আসক্তি, টিকটিকি হয়ে তাতেই এসে পড়বে, সেই ঘরেই ঘোরাঘুরি করবে। পরে ভাই, এই দেহঘর আমাদের নয়, পাঁচ উপাদানও ছুটে যায়, এটাকেই আগুনে সঁপে দেওয়া হয়। তাহলে আর কোনো ঘর আমাদের সঙ্গে যাবে? তাই যেমন আমরা থাকছি ভগবত প্রাপ্তি, তাই ধর্মমতে চলেন, নাম জপ করেন, ধর্মমতে অর্থ উপার্জন করেন, পরিবাররূপী ভগবানের সেবা করেন। ঘরে ভগবান বিরাজমান, বাড়িটা ভগবানের। যেমন ভক্তরা নিজের বাড়ির নামও ভগবানের নামে রাখেন। প্রিয়ার শ্যামার, এ ঘর প্রিয়জনেরই, শ্যামার, আমরা তো সেবক। তাই ঘর নিয়ে অহং আর মমতার নাশ হয়েছে। এই কথা বুঝে গেলে ভগবত প্রাপ্তি খুব সহজ হয়ে যাবে। না লোক, না ধর্ম, না গৃহ এবং না দেহ। আমরা এই শরীরকে এত ভালোবাসি যে এটাকেই আমি বলে মানি। এটি কেবল ক্লেশই দিয়ে চলেছে। যদি ভজন না হয় তবে এর কোনো গুরুত্ব কোথায় গেল? আমাদের সেই শৈশব কোথায় গেল? আমাদের এই যৌবনাবস্থা, নানাভাবে একে আদর করেছি, ভালোবেসেছি, এটাকেই আমি বলে মেনেছি, আর এটি শুধু দুঃখই দিচ্ছে।
প্রতিক্ষণ ক্ষীণ হয়ে যাচ্ছে, এটি ধ্বংস হয়ে যাবে। আজ দেখা যাচ্ছে চলাফেরা করছে, কথা বলছে, তাহলে অস্তিত্বই থাকবে না, মাটিতে মিশে যাবে। তাই এই দেহের অহংকার করো না। এই দেহ তোমার অবিনশ্বর নয়, কিছু সময়ের জন্যই আছে। খুব সচেতন হয়ে এর দ্বারা পাপ করো না, কাউকে দুঃখ দিও না। দুই, মন মতো আচরণ করো না। শরীরের পুষ্টির জন্য অন্য জীব হত্যা করে মাংস খেও না। প্রমাদের অবস্থা ও পাগলামি বাড়ায় বলে মদ্যপান করো না। এগুলো বুদ্ধিভ্রষ্ট করে নরকে নিয়ে যায়। পরনারী মাতাবন্ধের দিকে নোংরা দৃষ্টি দিও না, পাপাত্মার ভাব পোষো না। এই মানব জন্ম সবাইকে দেওয়া হয়েছে যাতে পবিত্র আচরণ ও ধর্মাচরণের মাধ্যমে ভগবত প্রাপ্তি হয়। এখানে এমন নয় যে কেউ তা অর্জন করতে পারবে না। না, যেই হোক, পুরুষ, নারী, শিশু, বৃদ্ধ, যে কোনো বর্ণের, যেখানকারই হোক, যেমনই হোক, সবারই ভগবত প্রাপ্তির সুযোগ আছে। মানব দেহ মাত্রই ভগবত প্রাপ্তির অধিকারী। কারণ অন্যান্য জনিতে বিবেক থাকে না, তাই তারা উপদেশ গ্রহণ করতে পারে না, ভজন সাধনও করতে পারে না। হ্যাঁ, ভগবতের কৃপায় যদি কোনো সংযোগ ঘটে তবে অন্যান্য জনিতেও কল্যাণ হয়। যেমন কোনো মহান ভাগবতের বাড়ি, কুকুরই হোক, সে দরজায় বসে নাম কীর্তন শুনছে, ঠাকুরজিকে ভোগ লাগছে, এমনকি সেও প্রসাদ পাচ্ছে। নাম কীর্তনের প্রভাবে তার কল্যাণ হয়ে যাবে। ভক্তের বাড়ি পশু পাখিদেরও কল্যাণ হয়ে যায়। এমন সহযোগ বড়ই বিরল, না হলে মানব দেহেই ভগবত প্রাপ্তি হয়। তাই বলছি, এই দেহ ভগবত প্রাপ্তির জন্য, এর অহংকার করা ভুল। অশুভ আচরণে সময় নষ্ট করো না। সৎকর্ম বুড়াই মিটিয়ে দেওয়ার জন্যই পেয়েছি, বাড়াবার জন্য নয়। নিজের লোকেরা নিজেদের মহিমা বুঝতে পারছে না, অন্যদের থেকে আশীর্বাদ চাইতে ঘুরছে। আরো আশীর্বাদে কি হবে যদি আমরা আমাদের আচরণ না শুধরাই, নিজেদেরকে প্রভুর ভজনে না লাগাই, শাস্ত্রজ্ঞানের পথে না চলি, তবে অন্যের আশীর্বাদ কার্যকরী হবে না, কার্যকর হবে না। আপনি আমাদের কথা গ্রহণ করুন। আর যদি আপনি ধর্মের পথে চলেন, নাম জপ করেন, পবিত্র জীবন যাপন করেন, তবে কারো কাছে আশীর্বাদ চাইবেন না, সকলের আশীর্বাদ সতই পাবেন। বিশ্বাস করুন, সুরনার মুনিগণ প্রসন্ন হন। অবিজয়, বিনয়, গুণের সাগর, দাস, ত্রিলোক উজ্জ্বল, যত সুরনার মুনি আছেন সবাই তার উপর কৃপা করবেন। যে ধর্মের পথে চলে, যে ভগবানের নাম জপ করে। কিন্তু যদি ধর্মাচরণ ত্যাগ করা হয়, অপবিত্র পাপাচরণ করা হয়, তাহলে কেউ রক্ষা করতে পারে না।
রাবণ কার আরাধনা করেনি? ভেবে দেখুন, সে ছিল বড় পণ্ডিত। ভগবান শঙ্করের প্রচুর আরাধনা করেছিল, বড়ই উচ্চকোটির আরাধনা। তবু আচরণের দোষে কি না হলো, অবশেষে ভগবান শঙ্করের কৃপা পেয়েও তার সর্বনাশ হয়ে গেল। গুণমান কিছুই রইল না, দুষ্টাচরণই প্রকাশ পেল, ধর্মভ্রষ্ট হয়ে পড়ল মন মতো আচরণে। শ্রীপাদ বলছেন, শরীরের অহংকারে পড়ে যেন আচরণ ভ্রষ্ট না হয়ে যায়, আচরণ সংশোধন করুন। তোমার শরীর অবিনাশী নয়, এটা সীমিত সময়ের জন্য এসেছে। এটা মাথায় বসিয়ে নাও, এটাকে যেতে হবে, এটাকে ছাড়তে হবে। শরীর নশ্বর, আজ না হলে কাল। তাই এমন আচরণ করো যাতে তোমার উন্নতি হয়, তুমি দুর্দশা থেকে রক্ষা পাও, তোমার পুনর্জন্ম অন্য জনিতে না হয়ে ভগবানের ধামে দিব্যরূপে নিরন্তর অবস্থান হয়। অনন্তকাল পর্যন্ত সুখ ভোগ করো। শ্রীপাদ বলেন, নিন্দা নয়, কারো নিন্দা করো না, কারণ অন্যের নিন্দা করলে তার পাপ নিজের উপর এসে পড়ে। কেন অর্থহীনভাবে পাপের পুটুলি বেঁধে রাখছ? পরনিন্দা করে কিছু মাত্রই হাতে আসে না, কিচ্ছু হাত। মূর্খ, পাহাড় সম পাপ বয়ে নিয়ে চলছ। নিজের সাথে অন্যের নিন্দা করে নিজের কিছুই লাভ হয় না, তার পাপ আমাদের উপর এসে পড়ে। অকারণে পাপের বোঝা আপনি নিজেই দুঃখের কারণ করে তুলছেন। অন্যের নিন্দা করে আপনি কি তাকে নিচু দেখাতে পারবেন? কি না। যদি সে নিচুই হয় তবে নিজেই নষ্ট হয়ে যাবে, তার কর্মই তাকে নষ্ট করে দেবে। কেউ কাউকে নষ্ট করতে পারে না, তার নিজের কর্মই তাকে নষ্ট করে। কে সুখ দুঃখ দেয় তা নিজকৃত কর্ম, ভোগ তো ভোগতেই পড়ে। হে ভাই, এখানে কেউ কাউকে সুখ দুঃখ দেয় না, নিজের কর্মই অন্যের খোপড়ায় বসে কাজ করায়। জোর করে আমাদের মঙ্গল করিয়ে দেবে, সেটাই আমাদের কর্ম। আমরা কেন কারো নিন্দা করে নিজের পাপ বাড়াবো? তাই না, নিন্দা, কারো নিন্দা করো না। আর না স্তুতি, কারো স্তুতিও করো না, প্রশংসা কেবল ভগবানের। কেন? কারণ কোনো ব্যক্তির গুণে মুগ্ধ হওয়া জাগতিক। গুণগান করতে করতে সংসারাসক্তি বাড়ে। সেবকের বাণী, যদি কেউ খুব ভালো আচার ব্যবহার করে, তবু ভগবানের কৃপা আছে, তার মধ্যে ভগবানের শক্তিই বিরাজমান। আমরা তাকে প্রণাম করি, ব্যক্তিকে নয়। আমরা ব্যক্তির প্রশংসা করি না, প্রভুরই প্রশংসা, প্রভুই তাকে যোগ্য করেছেন। শুধু যদি আমরা কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হই, তবে প্রভুতে প্রভাবিত হওয়ার যে গুরুত্ব অন্তরে বসে থাকা উচিত, যে সর্বলোকের মহেশ্বর ভগবানই আমাদের স্বামী, তা সরে যাবে।
আমাদের ভগবত ভাবের প্রশংসা করতে হবে, কোনো ব্যক্তির পদ বা গুণের নয়। সর্বমহেশ্বর ভগবান কৃপা করেছেন, তাকেই এই সামর্থ্য দিয়েছেন। আমাদের মধ্যে যতটুকু সামর্থ্য তিনি দিয়েছেন ততটাই কেউ প্রভাবশালী, কিন্তু আমরা ব্যক্তির দিকে নয়, ভগবানের দিকে তাকাই। ভক্তের লক্ষণ, সে ভগবানের দিকেই তাকায়, ব্যক্তির দিকে নয়। না, তাহলে আমাদের কেউ খুব প্রশংসা করুক, উপকার করুক, কিছু দিক বা কোনো মনোমতো কাজ করুক, আমরা শ্রীভগবানের দিকে তাকাই, প্রিয়াজুর দিকে তাকাই, সেই ব্যক্তির দিকে নয়। ধন্যবাদ, এটি সংসারিকতা। আপনি খুব বড় কাজ করেছেন, ধন্যবাদ নয়, জয় হোক। প্রিয়াজুকে নিমিত্ত করে প্রিয়াজুর মধ্যে কাজ করালেন। আমাদের আসক্তি প্রিয়াজুর প্রতি, কোনো ব্যক্তির প্রতি। নতুন জীবনে এই সিদ্ধান্ত বুঝে নিন, যদি ব্যক্তির প্রতি আসক্ত হন তবে ইষ্টের ওপর ভরসা ছুটে যাবে। লাভই বা কি হলো? কেউ যতই উপকার করুক, যতই আমাদের মঙ্গল করুক, আমরা ধন্যবাদ বলবো না, আমরা জয় বলবো। আমাদের প্রিয়ালালের জয় হোক, তিনি এটিকে নিমিত্ত করে করিয়েছেন। জয় হোক প্রিয়ালাল। আমরা সেই ভগবত স্বরূপকে প্রণাম করি। ব্যক্তি নয়, গুণ নয়, এ প্রিয়ালালের কৃপা। দেখো, তিনি স্বামীজিকে বলছেন, শুন মায়া কৃত গুণ আর বহু দোষ, গুণ বা উভয়ই দেখো না, দেখো সেটাই অবিবেক। গুণ বা উভয়ই দেখো না। ভাগবতী গুণ এটাই, কারো দোষ নয়, কারো গুণ নয়, কারো নিন্দা নয়, কারো অবস্থার বিচারও নয়। সবচেয়ে বড় ভাগবতী গুণ হলো সবার মধ্যে ভগবানকে দেখা। এই রূপে ভগবান এসেছেন, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? সামনের জনকেই আমরা সরাসরি ভগবান বলেই মানছি, এই ব্যক্তি নয়। ব্যক্তিরূপে আমরা স্তুতি করব না। ভগবত ভাব থেকে আমার প্রভু এটিকে নিমিত্ত করে এসেছেন, অথবা আমার প্রভু এই রূপেই এসেছেন। শ্রীচরণে সমর্পণ না যে সৌখ্যের জন্য। আমাদের কারো কাছ থেকে কোনোভাবেই সুখ নেওয়ার ভাব যেন না থাকে, এটাই প্রকৃত সুখ। এই ব্যক্তি, এই পদার্থ, এই বস্তু সবই প্রভুর সুখের জন্য, এটাই ভক্তের ভাবনা। আমরা তো প্রসাদ ভোগ করি, বস্তু ভোগ করি না। কোনো ব্যক্তির কাছ থেকে সুখ নেওয়ার ভাবনা থাকলে স্বার্থবুদ্ধি থাকবে, স্বার্থবুদ্ধি থাকলে অজ্ঞান থাকবে, অজ্ঞান থাকলে ভুল হবেই, পাপাচরণ হবেই। যত পাপ হয় সেগুলোই তো এ থেকেই। সুখ নেওয়ার প্রবৃত্তি যার যত বাড়ে, পাপ ততই তার মাধ্যমে ঘটে। আমরা হই বা আপনি, পাপ তখনই হয় যখন সুখ নেওয়ার ভাবনা বাড়ে, এমন রাক্ষসী ভাব এসে যায়, নিন্দনীয় হয়ে ওঠে। দেখো না, কাম ভোগের লালসা হলেই রাক্ষস জন্মায়। তার বুদ্ধিতে কি কি করিয়ে ফেলে দেখো। ক্রোধের ভাব জন্মালেও রাক্ষস জন্মায়। কি কি করিয়ে ফেলে দেখে নাও। এ বিকারগুলো কেমন? কারো কাছ থেকে সুখ নেওয়ার আকাঙ্ক্ষা থেকেই এই দোষগুলো জন্মায়। উপাসক সেই যে সুখ দিতে চায়। আমাদের হৃদয়ে অন্যদের সুখ দেওয়ার ইচ্ছাই থাকুক, ভগবত ভাব থেকেই। সংসারী পথ আর উপাসনার পথে চলার মধ্যে বড় পার্থক্য আছে। সংসারী মানুষ যখন কারোর সঙ্গে মেশে তখন সুখ নেওয়ার ভাবনা নিয়ে মেশে, কিন্তু পরমার্থনিষ্ঠ কেউ যখন মেশে সে সুখ দেওয়ার ভাবনা রাখে। সুখ দেওয়ার চাও চিত্ত সবার মঙ্গলমুখী, নিষ্কাম, এভাবেই সংশোধন। পরিবংশকে নাম গিরা বিশ্রাম, তাই মহাত্মা বলা হয়। মহান আত্মা কেন? কারণ অন্যদের সুখ দেওয়ার অনুভূতি আছে। সুখ নেওয়ার অনুভূতি দুরাত্মা বানিয়ে দেয়, তাই হয় নাশ। কারো কাছ থেকে সুখ নেওয়ার ভাবনা রেখো না। আমরা যেখানে আটকে আছি সুখ নেওয়ার মধ্যেই আটকে আছি। আমাদের যখন ভুল হয়েছে তা সুখ নিতে গিয়েই হয়েছে। দুর্দশা বন্ধন সুখে, দুঃখে নয়। সুন্দর তত্ত্ব।